এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
গাজার 77% এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। ইউক্রেনের ড্রোনের ঝাঁকে আটকা পড়েছিল পুতিনের হেলিকপ্টার। জেরুজালেমে সাইরেন, হুতির ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি সেনাদের। গাজা ইসরায়েলের হামলায় 220 সাংবাদিক নিহত। ভারত পাকিস্তান দ্বন্দ্বে কাশ্মীরের সম্পর্ক নেই, জানিয়েছেন জয়শঙ্কর। চীন ভারত পাকিস্তান সবই কেন তালিবানকে কাছে টানছে? গাজার 77% এলাকার নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েল। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু পুরো গাজা নিয়ন্ত্রণের যে পরিকল্পনার কথা বলেছেন তা বাস্তবায়নের দিকে এগোচ্ছে দেশটির সামরিক বাহিনী। উপত্যকাটির 77% ভূখণ্ড এখন ইসরায়েলের নিয়ন্ত্রণে রয়েছে। এতে গাজার ক্ষুদ্র একটি অংশের মধ্যে আবদ্ধ হয়ে পড়েছেন ফিলিস্তিনরা। অবিরাম হামলা ও অনাহার তাদের দুর্দশা আরও বাড়িয়েছে। রোববার গাজার জনসংযোগ কার্যালয়ের এক বিবৃতিতে বলা হয়, বেসামরিক ও আবাসিক এলাকায় সরাসরি স্থল অভিযান ও দখলদার বাহিনী মোতায়েনের মাধ্যমে গাজার 77% এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে ইসরায়েল। এসব এলাকা থেকে হয় ফিলিস্তিনদের চলে যেতে বলা হয়েছে, না হয় গুলি চালানো হচ্ছে। নিজেদের বাড়িতে ফিরতে পারছেন না তারা। দখলদারি বন্ধে জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আহ্বান জানিয়েছে গাজার জনসংযোগ কার্যালয়। ড্রোনের ঝাঁকে আটকা পড়েছিল পুতিনের হেলিকপ্টার। গত সপ্তাহে যুদ্ধবিধ্বস্ত কুরস্ক অঞ্চল সফরকালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে বহনকারী একটি হেলিকপ্টার বিশাল ইউক্রেনীয় ড্রোন হামলার মধ্যে আটকা পড়েছিল। তবে রুশ বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 46টি আগত ফিক্সড উইং ড্রোন ধ্বংস করে দিতে সক্ষম হয়। রোববার 25 May বিমান প্রতিরক্ষা বিভাগের কমান্ডার ইউরি দাশুকিনের বরাতে সংবাদ মাধ্যম RT এ খবর জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়, এপ্রিল মাসে ইউক্রেনীয় বাহিনীর হাত থেকে রাশিয়ার কুরস্ক অঞ্চল সম্পূর্ণ মুক্ত হওয়ার পর মঙ্গলবার 20 May পুতিন প্রথমবারের মতো সেখানে ভ্রমণ করেন। সফরের সময় তিনি গভর্নর আলেকজান্ডার খিনিস্টাইনের পাশাপাশি স্থানীয় পৌরসভার প্রধান এবং স্বেচ্ছাসেবকদের সাথে দেখা করেন। আজ রোববার সম্প্রচারিত রাশিয়া এক চ্যানেলের সঙ্গে এক সাক্ষাৎকারে কমান্ডার দাশকিন জানান, পুতিন যখন সেখানে যান তখন কিয়েভ এই অভূতপূর্ব ড্রোন আক্রমণ শুরু করে। রাশিয়ান বিমান প্রতিরক্ষা ব্যবস্থা 46টি আগত ফিক্সড উইং UAV ধ্বংস করে দেয়। তিনি বলেন, আমি জোর দিয়ে বলতে চাই, কুরস্ক অঞ্চলের ভূখণ্ডের উপর দিয়ে সুপ্রিম কমান্ডার ইন চিফের বিমানের উড্ডয়নের সময় আক্রমণের তীব্রতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছিল। জেরুজালেমে সাইরেন, হুতির ক্ষেপণাস্ত্র প্রতিহতের দাবি সেনাদের। জেরুজালেমে রবিবার সাইরেন বাজার কিছুক্ষণ পর ইসরায়েলি সেনাবাহিনী জানায়, তারা ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে।
এএফপির সাংবাদিকদের বরাতে এ তথ্য জানা গেছে। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়, ইসরায়েলের বিভিন্ন এলাকায় কিছুক্ষণ আগে সাইরেন বাজার পর ইয়েমেন থেকে ছোড়া একটি ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে। এছাড়া ইসরায়েলের জরুরি উদ্ধার সংস্থা মেগেন এমডিও জানিয়েছেন, এই হামলায় কেউ আহত হয়েছে বলে কোনো খবর পাওয়া যায়নি। পরে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা হামলার দায় স্বীকার করে দাবি করে তারা তেল আবিবের কাছাকাছি বেন গুরিয়ন বিমানবন্দরকে লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এর আগে বৃহস্পতিবার ইয়েমেন থেকে ছোড়া আরও দুটি ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি জানিয়েছিল ইসরায়েলি সেনাবাহিনী। সেই সময় এমডিও জানায়, প্রথম হামলার সময় আশ্রয় নিতে গিয়ে অন্তত একজন আহত হয়েছেন। গাজায় ইসরায়েলের হামলায় 220 সাংবাদিক নিহত। গাজায় 19 মাস ধরে চলমান হামলায় মোট 220 জন সাংবাদিক নিহত হয়েছেন। গাজার জনসংযোগ কার্যালয় এই হিসাব দিয়েছে। এই সাংবাদিকদের মধ্যে রয়েছেন আশরাফ আবুনার নামের একজন। আজ রোববার ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন তিনি। 2023 সালের অক্টোবর থেকে গাজায় হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। মাস দুয়েকের যুদ্ধবিরতির সময় ছাড়া উপত্যকাটিতে নির্বিচার চলছে মানুষ হত্যা। আজও গাজায় অন্তত 23 ফিলিস্তিনি নিহত হয়েছেন। এদিন দক্ষিণের খান ইউনিস, উত্তরে জাবালিয়া ও মধ্য গাজার নুসিরাতে হামলা হয়েছে। গাজার জনসংযোগ কার্যালয়ের হিসাবে গাজায় 19 মাস ধরে চলমান হামলায় এখন পর্যন্ত 220 জন সাংবাদিক নিহত হয়েছেন। এনে সংঘাত শুরুর পর থেকে উপত্যকাটিতে প্রায় 54,000 ফিলিস্তিনি নিহত হয়েছেন বলে জানিয়েছে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয়। তাদের মধ্যে নারী ও শিশুও বেশি। এই সময় আহত হয়েছেন প্রায় 1,23,000 মানুষ। উদ্ধার সরঞ্জামের অভাবে গাজায় হাজার হাজার মানুষ ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ে মারা যাচ্ছেন বলে জানিয়েছে উপত্যকাটির সিভিল ডিফেন্স কর্তৃপক্ষ। ভারত পাকিস্তান দ্বন্দ্বে কাশ্মীরের সম্পর্ক নেই। জম্মু ও কাশ্মীরের দখল নিয়ে গত 7 দশকেরও বেশি সময় ধরে দ্বন্দ্ব চলছে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী ভারত ও পাকিস্তানের মধ্যে। তবে পেহেলগামী হামলার পর থেকে উত্তেজনা শুরু হয়েছে, তার সঙ্গে সেই দ্বন্দ্বের কোনো সম্পর্ক নেই বলে দাবি করেছেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী সুব্রহ্মণ্যম জয়শঙ্কর। শনিবার বার্লিনে জার্মান ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক সংস্থা জার্মান কাউন্সিল অন ফরেন রিলেশনসকে একটি সাক্ষাৎকার দিয়েছেন জয়শঙ্কর। সেখানে তাকে প্রশ্ন করা হয় যে জম্মু কাশ্মীর নিয়ে ভারত পাকিস্তানের দ্বন্দ্ব এবং এই দ্বন্দ্বের সঙ্গে পেহেলগামে হামলার সম্পর্ক নিয়ে প্রশ্ন করা হয়। কাশ্মীর নিয়ে দ্বন্দ্বের কারণেই সাম্প্রতিক পেহেলগামে সাম্প্রতিক হামলা ঘটল কিনা সে প্রশ্ন করা হয় তাকে। জবাবে জয়শঙ্কর বলেন, প্রথম কথা হলো পেহেলগামে হামলা সরাসরি কাশ্মীরের দ্বন্দ্ব সংঘাতের সঙ্গে সম্পর্কিত নয়। এটি ছিল একটি ভয়াবহ সন্ত্রাসী হামলা এবং এই হামলার উদ্দেশ্য ছিল মানুষের মধ্যে ভীতি সৃষ্টির মাধ্যমে জম্মু কাশ্মীরের পর্যটন খাত ধ্বংস করা, যা সেই রাজ্যের প্রধান অর্থনৈতিক খাত এবং ভারত জুড়ে ভারতীয় বিভেদের রাজনীতি উস্কে দেয়া।
গত 22 এপ্রিল ভারতের জম্মু কাশ্মীর রাজ্যের অনন্তনাগ জেলার পেহেলগামের বৈরসর উপত্যকায় হামলা চালিয়ে 26 জন পর্যটককে স্বয়ংক্রিয় রাইফেল দিয়ে হত্যা করে একদল সন্ত্রাসী। চীন, ভারত, পাকিস্তান সবাই কেন তালেবানকে কাছে টানছে? জাতিসংঘ কিংবা বিশ্বের কোনো দেশই আফগানিস্তানের বর্তমান সরকারকে এখনও স্বীকৃতি দেয়নি। তবুও আফগানিস্তানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সময়টা সম্প্রতি ছিল ব্যতিক্রম ধর্মীয়ভাবে ব্যস্ত। তিনি পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীকে আতিথ্য দিয়েছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সাথে ফোনে কথা বলেছেন, সফর করেছেন ইরান ও চীনে। বেইজিংয়ে আবার পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে দ্বিতীয়বার দেখা করেছেন। এমনকি বুধবার তিনি চীন ও পাকিস্তানের প্রতিনিধিদের সাথে একটি দ্বিপক্ষীয় বৈঠকে অংশ নেন। তালেবান সরকারের ঐতিহাসিকভাবে এই দেশগুলোর অনেকের সাথেই ছিল টানাপোড়েনের সম্পর্কে। পাকিস্তান একসময় তাদের সবচেয়ে ঘনিষ্ঠ মিত্র হলেও বর্তমানে পারস্পরিক আস্থা প্রায় তলানিতে। বিশ্বের কেউই তালিবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিলেও বিশ্লেষকদের মতে সাম্প্রতিক কূটনৈতিক তৎপরতা প্রমাণ করেছে তালেবানকে আর উপেক্ষা করা যাচ্ছে না। তবে প্রশ্ন হলো, আফগানিস্তানের আশেপাশের দেশগুলো কেন এখনও স্বীকৃতি না দিয়েও তালেবানের সাথে আলোচনায় আগ্রহী হয়ে উঠেছে? তালেবানের সাম্প্রতিক উচ্চ পর্যায়ের বৈঠকগুলো কি বলছে? কেন ভারত, পাকিস্তান ও ইরান তালেবান শাসিত কাবুলের সাথে সম্পর্কে উন্নয়নে আগ্রহী হয়ে উঠেছে? মুত্তাকি কার কার সাথে দেখা করেছেন? 19 এপ্রিল পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার কাবুল সফর করেন।